সিলভারের তেল লাগবে না, খুব তেল না। এই কাতলগুলো কত করে কেজি ভাই?
380 টাকা কেজি।
380 টাকা কেজি আজকের বাজারে কাতল, 4 কেজি, 4.5 কেজি, 5 কেজি সাইজের। আর তেলাপুয়াগুলো কত করে কেজি?
200, 250।
200 টাকা কেজি এগুলো। আর 1 কেজির উপরে আছে এগুলো 250 টাকা কেজি। অনেক বড় বড় তেলাপুয়া। চিংড়ি কত করে কেজি? দেশি কই মাছ 800 টাকা কেজি। দোকানদার ভাই বসে আছে। বড় বড় রুই, কাতলা, বিশাল বড় ব্রিকেট মাছ 6 কেজি ওজনের, 7.5 কেজি।
7.5 কেজি।
আমার আইডিয়া ফেল। 7.5 কেজি ওজনের ব্রিকেট কত করে কেজি ভাই?
ভাই যদি নেন আপনার জন্য 370 করা যাবে ভাই।
370 টাকা কেজি, 7 কেজি ওজনের ব্রিকেট মাছ। আজকে কি 50 টাকা পোয়া, ভাংনা হলো 70 টাকা পোয়া, জিয়াল 350 টাকা কেজি, আর মাঝারি সাইজের টাকি আছে 320 টাকা কেজি।
350, টাকি 320,
এই যে আমার এক কাকা বিক্রি করছেন উল্লাপাড়া বাজারে আজকের বাজার দর। এখানে ছোট্ট একটা ছেলে বসে আছে, তার গার্জেন বাজার করার জন্য গিয়েছে। সামুদ্রিক খসলা মাছ,
ও 70 টাকা। তোমার মাছ তুলে দেবো না, দেখো
খসলাগুলো কত করে কেজি?
মশলা 280, এটা 300,
এটা 300, এটা 280।
আরে ছোট 10।
ঝাইটকা ইলিশ, সুরমা ইলিশ 200 টাকা কেজি উল্লাপাড়া বাজারে আজকে এই মাছের দাম।
200 টাকা কেজি, 300 টাকা কেজি।
দেশি বিলের পুঁটি মাছ একদম নড়াচড়া, টাকি মাছ, শোল মাছ মিশানো আছে। বড় পাঙাশ, পাঙাশ কত করে কেজি ভাই? 200 টাকা কেজি। 5 কেজি 6 কেজি ওজনের পাঙাশ মাত্র 200 টাকা কেজি। আর কাটা পাঙাশ কত করে কেজি ভাই? 220 টাকা কেজি। একেবারে রং দিয়ে ঝকঝকা বানিয়ে ফেলাইছে, এটাও 200। আজকে বাজারে ইলিশ মাছ হাফ কেজি সাইজের, অরিজিনাল বরিশালের ইলিশ, সামুদ্রিক রিঠা, সুরমা, কলম্বো ইলিশ, এখানে আছে কাতল। আজকের উল্লাপাড়া বাজারে শুটকি মাছ, চিংড়ি শুটকি, চাইপলা শুটকি, পুঁটি শুটকি।